আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো রংপুর বিভাগের ঐতিহাসিক নিদর্শন তাজহাট রাজবাড়ী। রাজা বাহাদুর ইনি এই রাজবাড়ি শাসন করেছিলেন। এই যে ভিতরে রাজবাড়ির ভিতরের পরিবেশ আপনাদেরকে দেখানো হচ্ছে, ঠিক আছে? এই দেখানো হচ্ছে রাজবাড়ির ভিতরের পরিবেশ। ওই দূরের ওইটা কিন্তু রাজার বাসা, দূরের ওইটা ঠিক রাজার বাসা। এই যে আর সামনে এই যে আরো ইয়ে আছে, আমরা আস্তে আস্তে আগাচ্ছি ভিতরের দিকে। হ্যাঁ, এই যে এটা কিন্তু একটা পুকুর ঘাট, বাড়ির সামনে এটা একটা পুকুর ঘাট। দূরে যেটা দেখা যাচ্ছে সাদা, এটাই হচ্ছে তাজহাট রাজবাড়ী, যে রাজা শাসন করে গেছেন ওনার বাড়ি এটাই। এবং এই যেগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু ধ্বংসাবশেষ। ওই সময়কার এগুলোতে বাড়ি ছিল, রুম ছিল, তাদের বিভিন্ন কার্যক্রমের বিষয়গুলো ছিল। রাজবাড়ির ভিতরে কিন্তু ছোট বাচ্চাদের জন্য শিশু পার্কও আছে। আস্তে আস্তে আমরা এখন এই যে রাজার বাসার উপরে যাব, ঠিক আছে? আহ ছোট অনেক মানুষ এখানে আসে, অনেক মানুষ এখানে ঘুরতে আসে। রাজবাড়িটা কিন্তু একটা মনোমুগ্ধকর পরিবেশ। এই যে আমার পিছনেই দেখা যাচ্ছে রাজবাড়ি, ঠিক আছে? দেখছেন আমার পিছনেই যেটা, এটাই রাজার বাড়ি। আমরা এখন আস্তে আস্তে এখানে প্রবেশ করব। এই যে মানুষজন আসে, এই যে খেলতেছে বাচ্চারা। হ্যাঁ, এই সাইডেও কিন্তু একটা পুকুর আছে। হ্যাঁ, এই সাইডেও একটা পুকুর আছে। এই যে আস্তে আস্তে আমরা যে এখন যাচ্ছি রাজার বাসার ইয়াতে। এই যে রাজবাড়ি, এটাই বাড়ি। এই রাজার বাসা, এই যে যেটা দেখা যাচ্ছে এটাই সেই রাজার বাসা। হ্যাঁ, আমরা এখন আস্তে আস্তে উপরে উঠবো। এখানে এই যে অনেক মানুষ এখানে ছবি তোলে। হ্যাঁ, এটাই রাজার বাসা।
এই যে ঠিক পিছন সাইড এইটা, ঠিক আছে, এইটা হচ্ছে আহ, পিছন সাইড। তো মোটামুটি ভাবে তাজহাট রাজবাড়ি আপনাদেরকে দেখানো হলো। রাজবাড়ির ভিতরে একটা কূপও আছে, সেটা হচ্ছে এই যে সেই কূপটা। হ্যাঁ, রাজবাড়ির ভিতরে কিন্তু একটা কূপও আছে। বর্তমান সময় কূপটা চালু নেই। তার পাশেই কিন্তু পুকুর। পাশে এরকম রাজার বাড়ির পাশে এরকম বড় পুরাতন গাছ, গাছের একটা বাগান আছে। আঠারোশো পঁচাশি সালে রাজা বাহাদুর এই রাজবাড়িতে ছিলেন এবং পরবর্তীতে আঠারোশো উননব্বই সালে উনি জমিদারের অধিকার লাভ করেন এবং একে একে রাজা থেকে উনি মহারাজাও হন এবং ভূমিকম্পের কারণে ওখানে তার মৃত্যু হয় এই প্রাসাদেই। ভূমিকম্পের বিল্ডিং ক্ষতিগ্রস্ত ধ্বংসাবশেষের নিচে পড়ে এই রাজার মৃত্যু হয়। পরবর্তীতে তার ছেলে এই আঠারোশো ছিয়ানব্বই সালে এই রাজবাড়ির দায়িত্ব গ্রহণ করেন এবং রংপুর শহর থেকে রাজবাড়িটা তিন কিলোমিটার হওয়াতে আর কি এটা এই জেলার ভিতরে পড়ে গেছে।